আসছে ভালোবাসতে ভালোবাসতে বাসতে একটা সময় সে মৃত্যুবরণ করে।
সো গাইস, কাছাকাছি চলে আসছি। এখানে দেখা যাচ্ছে কিছু বাড়িঘর। এই যে অনেকক্ষণ পর কিছু বাড়িঘর দেখতে পারলাম। শুধু মেয়ে না, মেয়ের মা সহকারে আসবে যদি মানি থাকে।
লাগবে না।
পরিবেশটা দেখেন অনেক সুন্দর সিটির। ঠিক, আর আপনি কি বলতেছিলেন, কোথায় যাচ্ছি আমরা? Ladakh, India. Wow.
কোথায় যাচ্ছেন? হ্যাঁ,
হ্যাঁ, আমরা একটু এখান থেকে আসতেছি।
তো বাইকগুলো বাইক করে হওয়া হয়েছে, আর আমরা এখন চলে যাবো ইনশাআল্লাহ।
শামীম ভাই, কোথায় যাচ্ছি আমরা?
লাইলি মজনুর পাহাড় যাচ্ছি আমরা, কাইস লাইলা, আফলাজ লাইলা।
ইনশাআল্লাহ। ওকে, তো আরেকজনের জন্য ওয়েট করতেছি আমরা, উনি আসলেই আমরা চলে যাব। অলরেডি আমরা রওনা দিয়ে দিয়েছি। হ্যাঁ, আপনি চিনেন না?
না, আমি যাই নাই।
তাহলে আগে যাবেন আপনি। শামীম ভাই যা দেন।
আপনার আমি কিছুক্ষণ পরে কল দিতে আছি,
শামীম ভাই
আমি একটু ঝামেলায় আছি।
10-20 মিনিট করলেই শহরটা মানে কমপ্লিট হয়ে যাবে। সো কিন্তু পরিবেশটা দেখেন অনেক সুন্দর সিটির। সো গাইস, কাছাকাছি চলে আসছি। এখানে দেখা যাচ্ছে কিছু বাড়িঘর। এই যে অনেকক্ষণ পর কিছু বাড়িঘর দেখতে পারলাম। আর সৌদি আরবের যে কোনো জায়গায় যাবেন আপনি, এরকম এরকম পাহাড় দেখতে পারবেন, বড় বড় পাহাড়। সৌদি আরব এমন একটা দেশ, এত বড় একটা দেশ, আপনি যখন সিটি থেকে বেরিয়ে যাবেন শুধু মরুভূমি আর মরুভূমি, আর এরকম পাহাড় দেখতে পারবেন। কিছু বালুর পাহাড় পাবেন, কিছু পাথরের পাহাড় পাবেন। এখানে কিছু বাড়িঘর দেখতে পারলাম। আর আমরা অলরেডি কাছাকাছি চলে আসছি। রাস্তাটা পাইতেছি না, একটু জিজ্ঞেস করতেছি। তার দেখে মনে হইতেছে ইউমিনি নয়তো ইউটিউবি। শামীম ভাই জিজ্ঞাসা করতেছে, তো সেও মনে হয় চিনে না, চিনতে পারতেছে না। সে রাস্তা বলে দিলে ওইদিকে যাওয়ার জন্য। দেখি যে একদম গ্রাম এলাকা, একবারে গ্রাম, দেখতে পারতেছেন আপনারা এটা। এখানে একবার গাছপালা আছে অনেক, হ্যাঁ, কিছু গাছপালা আছে, খেজুর মাজরা আছে, খেজুর গাছের মাজরা আছে। সো এই এলাকাটা আসার পরে একটু ঠান্ডা ঠান্ডা ভাব মনে হইতেছে। এদিকে যেতে হইব।
পাহাড়ের দিকে উঠতে হইতেছে পাথরের রাস্তা দিয়ে, একটু স্লিপ করলে চাকা স্লিপ করবে। আর এটা হলো রাস্তা পাহাড়ের উপর দিয়ে। সো দেখি সামনে যায় কি হয়।
কল দেন, হাতারা ঢুকে নাই তো এরিয়ার থেকে। ওই সামনে পার্কিং এর জায়গা আছে।
এখন আমি যদি চাই আমার এক্স গার্লফ্রেন্ডের মায়ের আমার কাছে আনতে পারবো শুধু টাকা দিয়ে।
এটা ঠিক, লাইফে টাকা কামান এন্ড সব কিছু পাবেন, টাকা নাই কিছু পাবেন, Money power.
বিশ্বাস হয়? Money power, this is money power.
আমাদের সবাই চলে আসছে, আর এখানে গাড়িগুলো পার্কিং করতে হবে, আর উপরে যাইতে হবে হেঁটে। উঠতে পারবেন না কেন ভাই?
আমি অ্যাকচুয়ালি এতটাই ভয় পাই যে এক সিঁড়ির উপর উঠতে পারি না।
হাই হাই,
আমার তো এই ভালোবাসার কোনো দরকার না, আমি তো উপর উঠতে পারবো না।
না ভালোবাসার দরকার আছে জীবনে। আমরা অলরেডি চলে আসলাম পাহাড়ের উপরে, মুজলু পাহাড়ে উঠে চলে আসলাম। ওই দেখতে পাচ্ছেন আপনারা আমাদের গাড়িগুলা, আর কিছু বাইক বাজার আসতেছে উপরে।
ভালোবাসা,
ইনশাল্লাহ ইনশাল্লাহ আসেন। সো এটা হলো একটা গুহা পাথরের ভিতরে।
লাভ স্টোরি।
আসলে এখানে না আসলে আসলে বুঝতাম না। এখানে অনেক ভাই অনেক প্রেমিকদের নাম লেখা চলে গেছে। সো ভালোবাসার প্রকাশ করে গেছে এখানে। আপনারা জানেন মজনু মানে পাগল হয়ে গেছিল প্রেম করতে করতে, হ্যাঁ সেই কারণেই আরো উপরে যাইতে হইব। সো অনেক কষ্ট হচ্ছে এখানে আসতে, অনেক কষ্ট।